নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রবিবারের সকাল, তো আজকে ওই জন্যে সকলে বাড়িতে রয়েছে। মিঠাই স্কুল ছুটি, স্বাগত ড্রয়িং করতে গেছে, এখনই চলে আসবে। আর মিঠাই এখন বসে বসে আমাকে ধনে পাতা কেটে দিচ্ছে, রান্না বসাবো। তো বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি। রবিবারে একটু অন্যরকম মেনু হবে, সেটাই তো মানে কি বলবো, রবিবারটা একটু অন্য রকমের খাওয়া দাওয়া না হলে কি রবিবার বলে মনে হয়? তো আজকে রান্না চাপিয়ে দিলাম। আর এখানে দেখো আজকে ডিম দিয়ে ফ্রায়েড রাইস বানাচ্ছি। তো আমি ফ্রায়েড রাইস, বিরিয়ানি এগুলো খুবই ভালো বানাতে পারি, একেবারে যেরকম অনুষ্ঠান বাড়িতে হয় ঠিক সেম সেরকমই বানাতে পারি। আর সেটাই হচ্ছে ফ্রায়েড রাইসটা মোটামুটিভাবে রেডি হয়ে গেছে আমার। আর হাঁড়িটা যেহেতু ছোটো আমি ডেস্কি করেই বানাচ্ছি। আর এখানে মাংসটা কষা কষা করব, সেটাও রেডি হয়ে গেছে। আর আজকে কুমড়ো বড়ি টক করেছি পাকা তেঁতুল দিয়ে। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, খুব একটা বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি। তো আজকে একটুখানি বেরোবো, তোমাদের দাদাভাই আমি আর মিঠাই, স্বাগত যাবে না, তো আমরা একটু কাছেই যাব বিশেষ কাজে। তো একটু কেনাকাটা করার আছে, তো কারণ সামনেই আমাদের বিবাহবার্ষিকী, সেই জন্যে একটু কেনাকাটা করতে বেরোবো। আর কী কী কিনছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু বেরো বেরোবো এবার। এই দেখো মিঠাই এখনও ঘুমাচ্ছে, ওকে তুলবো, রেডি করব। ওর জামা প্যান্ট আর মাথায় বাঁধা একটা রুমাল নিয়েছি, যদি ঠান্ডা লাগে সন্ধ্যের দিকটা গাড়ির হাওয়া লাগবে। তো আমরা সব কেনাকাটা করে ফেরার পথে বসে পড়েছি মোমো খেতে। আমার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। মিঠাই তো খাবে না, ও ঝাল লাগে, ওকে একটা কেক কিনে দেওয়া হয়েছে, ও এখন বসে বসে কেক খাচ্ছে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে, আমার খাওয়া হয়ে গেছে। তো আমাকে কি বলছে জানো তো, বলছে যখন এক প্লেট দিয়েছিল তখন তো ভিডিওটা করতে হয়, এখন খাওয়া শেষ আর শেষের দিকে ভিডিও বানাচ্ছ, তো এটাই বলছে। তো যাই হোক, আমরা স্বাগতর জন্য একটা রোল অর্ডার দিয়েছি, ওর জন্যে বাড়ি নিয়ে যাবো, যেহেতু বাড়িতে আছে। তো বাড়িতে এসে আমি রান্না করেছিলাম, রান্না করে খাওয়া দাওয়া করে এই যে দেখো মশারি খাটিয়ে দিয়েছি। মিঠাইয়ের এখন ঝোঁক হয়েছে, পড়তে বসবে। বলছে আজকে সন্ধ্যে থেকে পড়া হয়নি, তো পড়তে বসবে। এখন বাজে এগারোটা, তো এখন বসে বসে লিখছে। তারপরে বিছানাপত্র সবই করা হয়ে গেছে। বাচ্চাদের খেয়াল খুশি মন, তো ওর বিছানা বসেই লেখাপড়া করছে, মশারি খাটানো হয়ে গেছে আমার। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।